ভাবুন একবার, আপনি হাঁটছেন একটি গ্রামের ভিতর, সূর্য ঠিক উপরে, পাখি ডাকছে, বাতাসে গাছের পাতাগুলো নড়ছে, কিন্তু হঠাৎ সবকিছু নিস্তব্ধ হয়ে গেল। না কোনো শব্দ, না কোনো নড়াচড়া, চারপাশের মানুষ যেন পাথরে পরিণত। আপনি একাই চলছেন, যেন সময় এখানে থেমে গেছে। এমন গ্রাম কি সত্যিই আছে? সময় কি সত্যিই থেমে যেতে পারে? চলুন জেনে নেই আজকের ভিডিওতে, সময় থেমে যাওয়া গ্রাম সত্য নাকি মিথ। বাংলা টোয়েন্টি ফোর চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। বিশ্বে এমন অনেক গল্প আছে যেখানে বলা হয় কিছু গ্রামে হঠাৎ সময় থেমে গেছে। সবচেয়ে আলোচিত গল্পগুলোর একটি হল ইতালির ক্রেকলিয়া গ্রাম। শোনা যায় একদিন গ্রামের সব ঘড়ি হঠাৎ একসাথে বন্ধ হয়ে যায় এবং মানুষ বিশ্বাস করে সেই মুহূর্তে গ্রামের সময় চিরতরে থেমে গেছে। আরেকটি কাহিনী আছে রাশিয়ার ক্যালিনোভা গ্রাম নিয়ে। সেখানে রাত নামলে সময় ধীর হয়ে যায়। মানুষ বলে সেখানে নাকি সময় অন্যভাবে চলে। কিন্তু প্রশ্ন হলো, এগুলো কি সত্যি? বিজ্ঞানের মতে সময় থেমে যাওয়া অসম্ভব। সময় হলো মহাবিশ্বের গতির সাথে বাঁধা এক অবিচ্ছেদ্য ধারা। আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি অনুযায়ী সময় ধীর হতে পারে, কিন্তু থেমে যেতে পারে না। ধরা যাক কোনো বস্তু যদি আলোর গতির কাছাকাছি চলে, তাহলে তার জন্য সময় ধীর হয়ে যাবে। অর্থাৎ কারো কাছে এক ঘন্টা, অন্য কারো কাছে হতে পারে পাঁচ ঘন্টা। কিন্তু সময় পুরোপুরি থেমে যায় না। তা কেবল কল্পনায় সম্ভব, বাস্তবে নয়। তাহলে মানুষ এসব গল্প বলে কেন? ইতিহাস ঘেঁটে দেখা যায় এসব গল্প জন্ম হয়েছে মানুষের কল্পনা ও লোককথা থেকে। কখনো ভূমিকম্প, কখনো বজ্রপাত বা চৌম্বকীয় তরঙ্গের প্রভাবে মানুষের সময় উপলব্ধি বিকৃত হয়ে যায়। এই বিভ্রম থেকে সময় থেমে যাওয়ার ধারণা আসে। অনেক সময় গ্রামে একসাথে ঘড়ি বন্ধ হওয়া বা নেটওয়ার্ক বিকল হওয়া, এসব ঘটনা রহস্যময়ভাবে ছড়িয়ে পড়ে, আর সোশ্যাল মিডিয়ায় সেটাকে সময় থেমে যাওয়া গ্রাম বলে প্রচার করে। ইসলামের দৃষ্টিতে সময় হলো আল্লাহর নিয়ন্ত্রণে থাকা এক নিদর্শন। কুরআনে বলা হয়েছে, আল্লাহ সময়কে প্রসারিত বা সংকুচিত করতে পারেন তার ইচ্ছায়। তবে এর মানে এই নয় যে সময় এক জায়গায় থেমে যাবে, বরং এটি আল্লাহর সৃষ্টির বৈচিত্র্যের একটি প্রতীক। দার্শনিকভাবে দেখা যায়, সময় থেমে যাওয়ার ধারণা এসেছে মানুষের অমরত্বের আকাঙ্ক্ষা থেকে, যেখানে মানুষ চায় কিছু মুহূর্তকে চিরদিন ধরে রাখতে।
দু হাজার তেরো সালে স্পেনের এক গ্রামে খবর ছড়ায় সময় থেমে গেছে, কিন্তু পরে তদন্তে জানা যায় গ্রামের ঘড়ি ও নেটওয়ার্ক সিস্টেম একসাথে নষ্ট হয়েছিল। মানুষ মনে করেছিল সময় থেমে গেছে, কিন্তু আসলে সেটা ছিল প্রযুক্তিগত বিভ্রট। এমনই ছোটখাটো ভুল থেকেই জন্ম নেয় বড় বড় রহস্য। সময় থেমে যাওয়া গ্রামের গল্পগুলো নিঃসন্দেহে আকর্ষণীয়, কিন্তু বাস্তবে তা কেবল কল্পনা। এগুলো লোককথা, বিভ্রম আর মানব মনস্তত্ত্বের মিশ্রণ। বিজ্ঞান বলে সময় চলমান এবং কখনো থামে না। তবে হ্যাঁ, সময়কে ধীর বা দ্রুত মনে হওয়া আমাদের মস্তিষ্কের এক বিস্ময়কর খেলা। সময় থেমে যাওয়া গ্রামের গল্প হয়তো সত্য নয়, কিন্তু এই গল্পগুলো আমাদের মনে করিয়ে দেয় সময় একমাত্র জিনিস যা থেমে না থেকেও আমাদের জীবনকে বদলে দেয়। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কি বিশ্বাস করেন সময় কখনো থেমে যেতে পারে? আর সাবস্ক্রাইব করুন এমন রহস্যময় বিষয় জানতে। আর যদি সময় নিয়ে রহস্য ভালো লাগে তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখুন।